আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন। এখন বোর্ডবাজার থেকে বড় বাড়ি থেকে উনি তার কাছ থেকে চলে আসছি। আপনার পশ্চিম পাশে এখানে একটি বাড়ি বিক্রি হবে, সে বাড়িটি দেখতেছি আমি। এবং দুই কাঠের ভিতরে খুব সুন্দর একটি বাড়ি, ব্রেকের উপরে খুব সুন্দর। সামনে মার্কেট পজিশন দোকান আছে, আশেপাশে বাড়ি, যে ফ্ল্যাট, যে বাড়ি, ফ্ল্যাট। অবশ্য সামনে যাই, আমরা সামনে ভিতরে যাব। সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর একটি বাড়ি। তো যাই হোক, আপনাদের এই বাড়িটি দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। দুই কাঠার ভিতরে রুম আছে। আপনার নিচে কয়টা রুম?
নিচে 8টা রুম, একটা দোকান,
একটা দোকান, আর উপরে
উপরে 9টা রুম।
আচ্ছা আচ্ছা, এই হলো কিচেন, এই হলো টয়লেট, এটা হলো টয়লেট। ঠিক আছে, প্রতিটি রুমই ভাড়া চলে। আপনার ধরতে গেলে ভাড়া রানিং মাস হয়ে যাবে এবং প্রতিটি রুমই ভাড়া থাকে এবং ভাড়া চলে, ভাড়া বিদ্যমান। ভাড়া আসে কত টোটালি?
38,000।
38,000 ভাড়া আসে আপনার
এখানে মালিকের কোনো খরচ নেই, সব ভাড়া নেই।
সম্পূর্ণ খরচ, ভাড়াটিদের মালিকের কোনো ভাড়া নাই। তো যাই হোক, এখন আপনারা এই যে আমি এখন দোতলায় চলে আসছি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো দোতলায় চলে আসছি। দোতলার আপনি 9টি রুম আছে। তো যাই হোক, আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের আমি সামনে আরেকটি কথা বলতেছি। বরাবরই ঢাকা ময়মনসিংহ রুট থেকে গাজীপুর, বরাবরই ঢাকা ময়মনসিংহ রুট, বরাবরই পশ্চিম পাশে এই বাড়িটি অবস্থিত। দুই কাঠার একটি বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি। বাড়িটা অবশ্যই আপনাদের আড়াই কাঠা, সরি দুই কাঠা না, আড়াই কাঠার ভিতরে বাড়িটি। এই যে একটি ছাদে চলে আসলাম।
এটা দোতলা গেলে আর কোনো যাবে না।
উনি এই আড়াই কাঠার ভিতরে যে বাড়িটি করছে, খুব সুন্দর একটি বাড়ি করছে দেখার মতো, একটা খুব সুন্দর বাড়ি। এই যে দেখেন, এই যে ফ্ল্যাট, এই যে বাড়ি, গণবসতি যাকে বলা হয়, ওই সামনে গার্মেন্টস, গণবসতি এলাকা বলা যায়।
এটা গার্মেন্টস।
এটা একটা স্কুল, এটা সামনে স্কুল, এটা স্কুল, এটা হলো স্কুল। তো যাই হোক, আপনারা অবশ্যই বাড়ির সামনে স্কুল পাচ্ছেন, মসজিদ পাচ্ছেন, প্লাস বাজার পাচ্ছেন। হ্যাঁ, বরাবরই ঢাকা ময়মনসিংহ রোড থেকে সর্বোচ্চ 4-5 মিনিট হাঁটলেই আপনি চলে আসতে পারবেন এখানে।
এই
একটা দোকান আছে, দোকানে কথা নিচে একটা দোকান।
ছাদের পরিবেশটা খুব ভালো। তো যাই হোক, আপনারা অবশ্যই এবারে ঠিক কেনার জন্য নক করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01718964630, কন্টাক্ট নাম্বার 01603845299। তো সুন্দর, যারা অল্প দামে অল্প বাজেটে বাড়ি খুঁজছেন ইমার্জেন্সি নেওয়ার জন্য, আমরা এই বাড়িটি অবশ্যই দিয়ে থাকি কম দামে কম বাজেটে। অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করবেন, অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করবেন। কাগজপত্র আপডেট আছে, কোনো সমস্যা নাই, চাইলে আপনি সাথে সাথে দেওয়া যাবে। বাড়ির সামনে হলো 16 ফিট রাস্তা, বাড়ির সামনে হলো আপনার 16 ফিট রাস্তা। বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন বড়বাড়ি ঢাকা ময়মনসিংহ কুনিয়া তার কাছ থেকে চলে আসবেন। বড়বাড়ি থেকে এই যে 30 ফিট রাস্তা থেকে আপনি 16 ফিট রাস্তা, দূরত্ব হলে গিয়ে সর্বোচ্চ 30 ফিট। এই যে বাড়ি, এই সরাসরি এখান থেকে সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রোড, 10 টাকা ভাড়া দিয়ে হাফ কিলোর কোনো সময় কম। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।